অনেকদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কীভাবে আপনারা ফেসবুক থেকে ডিলিট হওয়া মেসেজগুলোকে ফিরিয়ে আনবেন। তখন কিন্তু ফেসবুক থেকে ডিলিট হওয়া মেসেজগুলোকে ফিরিয়ে আনা যেত। এখন কি হচ্ছে, ফেসবুক থেকে ডিলিট হওয়া মেসেজগুলোকে কিন্তু আর ফিরে পাওয়া যাচ্ছে না। কিছু মেসেজ হয়তো ফিরে পাওয়া যাচ্ছে, সমস্ত মেসেজ কিন্তু ফিরে পাওয়া যাচ্ছে না। তো এখন আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফেসবুকের সমস্ত মেসেজগুলো আপনাদের ফোনে ডাউনলোড করবেন। দেখুন, আপনারা যখন ডাউনলোড করবেন তখন কিন্তু আপনারা যদি কারোর সাথে ছবি শেয়ার করে থাকেন বা সে যদি আপনাদের কাছে ছবি শেয়ার করে থাকে, সে যদি কোনো ভিডিও শেয়ার করে থাকে, ভয়েস মেসেজ শেয়ার করে থাকে, কোনো যদি MP3 share করে থাকে, সেই সমস্ত কিছু কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের ফোনে। তো ফেসবুকের সমস্ত মেসেজগুলো ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পরে এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডাউনলোড your information. তো আপনার ডাউনলোড your information এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর এবার আপনার এখানে কন্টিনিউ বাটন দেখতে পাবেন। তো আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশান। তো আপনার ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশান এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইল শো করছে আর ফেসবুক পেজ শো করছে। আপনাদের পেজের মেসেজগুলোকেও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি ফেসবুক প্রোফাইলের মেসেজ শুধুমাত্র ডাউনলোড করবো। তো আমি এখান থেকে ফেসবুক পেজটিকে আনটিক করে দেবো। তো শুধুমাত্র আমি এখান থেকে ফেসবুক প্রোফাইলটিকে সিলেক্ট করে রাখলাম। সিলেক্ট করার পর আপনার নিচে এখানে নেক্সট বাটন, তো আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন স্পেসিফিক টাইপস অফ ইনফরমেশন। তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশানগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। এবার আপনারা যেই ইনফরমেশানগুলো ডাউনলোড করতে চান সেই ইনফরমেশানগুলো কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু শুধুমাত্র মেসেজ ডাউনলোড করতে চাই, তো আমি এখান থেকে মেসেজ অপশানটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এবার আপনার এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ডাউনলোড টু ডিভাইস। আপনারা যদি আপনাদের ডিভাইসে ডাউনলোড করতে চান তো প্রথম অপশানটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার টু ডেস্টিনেশন। যদি আপনি এটা সিলেক্ট করেন, এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের ডেস্টিনেশন সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুগল ড্রাইভ সিলেক্ট করবেন। তো গুগল ড্রাইভ সিলেক্ট করলে কি হবে, আপনাদের গুগল ড্রাইভে কিন্তু এই ইনফরমেশানগুলো ট্রান্সফার হয়ে যাবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা আমাদের ডিভাইসে ডাউনলোড করবো, তো তার জন্য আমি এখান থেকে ডাউনলোড টু ডিভাইস সিলেক্ট করবো। সিলেক্ট করার পর নিচে এখানে নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন ডেট রেঞ্জ। তো আপনারা ডেট রেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যত দিনের ডেটা চান তত দিন এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার রয়েছে, নিচের দিকে কাস্টমে এডিট বাটন দেখতে পাচ্ছেন। তো এডিট বাটন ক্লিক করে আপনার পার্টিকুলার কোনো ডেটের ডেটাও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমি লাস্ট 3 ইয়ার্সের ডাটা ডাউনলোড করবো। তো এখান থেকে আমি লাস্ট 3 ইয়ার্স সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে এখানে সেভ বাটনে ক্লিক করবো। সেভ বাটনে ক্লিক করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন নোটিফাই। এখানে ক্লিক করে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের একটি ইমেল আইডি অ্যাড করবেন, নতুবা কিন্তু এখানে নিচে ক্রিয়েট ফাইল অপশানটি দেখতে পাবেন না। তারপর দেখতে পাবেন ফরম্যাট, এটা আপনারা HTML রাখবেন। তারপর তার নিচে এখানে ক্রিয়েট ফাইলস, তারপর ক্রিয়েট ফাইলসে ক্লিক করবেন। ক্রিয়েট ফাইলসে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেসে আছে। যখন প্রোগ্রেস হয়ে যাবে তখন কিন্তু এখানে এসে আপনারা সেই ডাটাটাকে ডাউনলোড করতে পারবেন। তো ফ্রেন্ডস, কীভাবে আপনারা ডাউনলোড করবেন এবং ফাইলগুলোকে ওপেন করবেন সেটা দেখানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তো লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। এবার চলুন এখান থেকে আমরা ব্যাক করে একবার দেখি যে এটা প্রোগ্রেস হয়েছে কিনা, মানে ফাইলটি ট্রান্সফার হয়েছে কিনা। তো এখান থেকে পুরোপুরি আমি ব্যাক করে চলে আসবো। তো আমি একবার ফেসবুকটাকে এখান থেকে মিনিমাইজ করে নিলাম। তারপর আবার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করব। তিনটে লাইনে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে ডাউনলোড ইয়ার ইনফরমেশন আবার ক্লিক করব। ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন প্রোগ্রেসে ছিল, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ডাউনলোড, এটা কিন্তু প্রোগ্রেস হয়ে গেছে, চলে এসেছে আমার কাছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, তো আপনার ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আবার আপনার ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করলেই কিন্তু আপনাদের ডিফল্ট ব্রাউজারে গিয়ে সেটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার আমার ডিফল্ট ব্রাউজার হিসেবে সেট করা রয়েছে। তো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবো, আমি স্টোরেজের পারমিশন দেবো। তো এটা কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 36 MB কিন্তু ফাইল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই ফাইলের নেমটিকে চেঞ্জ করতে পারেন, এতে আপনাদের কী হবে ফাইল ম্যানেজারে গিয়ে খুঁজে পেতে সুবিধা হবে। তো এখান থেকে আমি চেঞ্জ করে নিয়েছি। এডিট বাটনে ক্লিক করে তিনটে ডটে ক্লিক করবো। তিনটে ডটে ক্লিক করার পর এখানে রিনেমে ক্লিক করব। রিনেমে ক্লিক করার পর এখান থেকে আমি ফাইল নেমটিকে চেঞ্জ করে নেবো। তো আমি এখান থেকে XYZ দিয়ে দিলাম, তারপর 12 দিয়ে দিলাম। তো তারপর ওকে বাটনে ক্লিক করলাম। এবার আমি ফাইল ম্যানেজারটি ওপেন করব। তো ফাইল ম্যানেজারে চলে যাব। এখান থেকে ফাইল ম্যানেজারে যাওয়ার পর এবার এটা কিন্তু আপনাদের ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড হবে। তো এখান থেকে আমি ফোন স্টোরেজে ক্লিক করব। ফোন স্টোরেজে ক্লিক করার পর এবার নিচের দিকে এখানে অল ফাইলসে ক্লিক করবো। অল ফাইলসে ক্লিক করার পর এখানে ডাউনলোড ফোল্ডারটিকে আমাদের খুঁজে বার করতে হবে। তো এখানে ডাউনলোড ফোল্ডার, তো আমি ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বার করলাম। খুঁজে বার করার পর ওপরে এখানে সার্চ বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা সেই নামটি লিখে সার্চ করব। আমি এখানে XYZ12 দিয়েছিলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইলটি চলে আসছে। এটা কিন্তু জিপ ফাইলে ডাউনলোড হয়, ঠিক আছে। তো এটাকে আপনাদের এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্ট করার জন্য আপনারা ফাইলটিকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর নিচে এখানে আপনারা মোর অপশান দেখতে পাবেন বা তিনটে ডট বা তিনটে লাইন দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এক্সট্রাক্ট ফাইল। তো আপনারা এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন। এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করার পর আপনারা এটাকে এক্সট্রাক্ট করে নেবেন। তো এক্সট্রাক্ট করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার আপনারা ওপরে এখানে সার্চ বারে ক্লিক করে নামটি লিখে সার্চ করবেন XYZ। Search করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইলটি কিন্তু এক্সট্রা হয়ে গেছে। আমি ফাইলটিতে ক্লিক করব। ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন your Facebook activity. তো আপনারা your Facebook activity এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন মেসেজেস। তো আপনারা মেসেজ অপশানটিতে ক্লিক করবেন। মেসেজ অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ইনবক্স। তো আপনারা ইনবক্স অপশানটিতে ক্লিক করবেন। ইনবক্স অপশানটিতে ক্লিক করার পর এবার এখানে কিন্তু আপনার সমস্ত মেসেজগুলো দেখতে পাবেন, যাদের সাথে আপনার চ্যাট করেছেন তাদের নামগুলো দেখতে পাবেন। এবার আপনার যার চ্যাট দেখতে চান তার চ্যাটে ক্লিক করবেন। তো এখান থেকে ধরুন আমি একজনের চ্যাট ওপেন করে নিচ্ছি। তো এখানে আমি একজনের চ্যাট ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন message.html। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার সমস্ত চ্যাটগুলো দেখতে পাবেন, সে আপনাদের কী মেসেজ করেছে সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন সমস্ত মেসেজ কিন্তু এখানে শো করছে। আর ফ্রেন্ডস, সে যদি আপনাদেরকে কোনো ছবি পাঠিয়ে থাকে তাহলে সেই ছবিটিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তার জন্য কী করবেন, আপনারা এখানে যখন ক্লিক করবেন না, ধরুন আপনার কারোর নামে ক্লিক করলেন, এখান থেকে ধরুন আমি একজনের নামে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে একটি ফটোজের ফোল্ডার আপনারা দেখতে পাবেন, বা ভিডিওস থাকলে ভিডিওসের ফোল্ডার দেখতে পাবেন। যদি ধরুন ভয়েসমেল থাকে তাহলে MP3 একটা ফোল্ডার দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু সেই ফোল্ডারটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা সেই ভয়েসমেল বা ফটোস বা ভিডিওসটি দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা ফেসবুকের সমস্ত মেসেজগুলো আপনাদের ফোনে ডাউনলোড করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন।